ব্যাটে বলে একদমই ছন্দে নেই তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। শ্রীলঙ্কার বিপক্ষে তার ব্যাট থেকে এসেছে চোদ্দ বলে মাত্র আট রান। গতকাল লো স্কোরিং ম্যাচেও অভিজ্ঞতার প্রতিদান দিতে পারেননি তিনি। নর্থেজের বিপক্ষে পুল শট খেলতে গিয়ে সহজ ক্যাচ দেন সাকিব। আউট হওয়ার আগে সাকিব করেন চার বলে মোট তিন রান। বিশ্বকাপের গ্রুপ পর্বে বাকি দুই ম্যাচেই বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। এমন পরিস্থিতিতে দীর্ঘদিনের সতীর্থ সাকিবকে রানে ফেরার পথ বলে দিলেন তামিম ইকবাল। গতকাল সোমবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বোলিংয়ে দুর্দান্ত করেছে বাংলাদেশ, তবে ব্যাটিংয়ে সে তারা অব্যাহত রাখতে পারেনি টাইগাররা। একশো চোদ্দ রানের জবাবে ব্যাটিংয়ে নেমে উনত্রিশ রানেই দুই ওপেনারকে হারায় বাংলাদেশ। জুটি করার জন্য থিতু হওয়ার সময়ে শট খেলতে যান সাকিব আল হাসান এবং নাজমুল হোসেন শান্ত দুজনেই। এখানেই দ্রুত দুই উইকেট হারায় টাইগাররা। সাকিবের ব্যাটিংয়ের ধরন এবং নরকিয়ার বোলিং নিয়ে বিশ্লেষণ করেছে তামিম, যেখানে সাকিবকে শর্ট বলের বিপক্ষে আরও কাজ করতে বলেছেন টাইগার ওপেনার। ইএসপিএন ক্রিক ইনফোর অনুষ্ঠানে তামিম বলেন, নরকিয়া আমাদের সঙ্গে খুব ভালো করেছেন। এমনকি আপনি যদি এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপে দেখেন, সে সবচেয়ে সফল বোলার ছিল আমাদের বিপক্ষে। তার খুব পরিষ্কার পরিকল্পনা আছে শর্ট ব্যাক অফ লেন্থ, কিন্তু কোনোভাবে আমরা তাকে সামলানোর উপায় খুঁজে বের করতে পারিনি। আজকেও একই ঘটনা ঘটেছে। সাকিব এবং শান্ত দুজনেই শর্ট বলে আউট হয়েছেন, যেখানে এটা প্রায় জানাই ছিল যে আপনাকে সে লেন্থ বল করতে যাচ্ছে। সাম্প্রতিককালে সাকিব শর্ট বলে ভুগছে। ওর চোখের সমস্যার পর আমার এমন মনে হয় এটা এমন এক জিনিস যেটা নিয়ে সত্যিই কাজ করা দরকার। গত বছর ওয়ানডে বিশ্বকাপের দল থেকে নাটকীয়ভাবে বাদ পড়েছিলেন তামিম। এরপর থেকে জাতীয় দলের বাইরে রয়েছেন তিনি। কবে জাতীয় দলে ফিরবেন এ নিয়ে বিসিবির সঙ্গে তার কয়েক দফা বৈঠকও হয়েছে। তবে এখনও তামিমের ফেরা নিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত জানায়নি বিসিবি।